যতক্ষণ পর্যন্ত না পয়লা বৈশাখ শুরু হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই কম্বিনেশন পঞ্চগ্রহ সহাবস্থান দেখতে পাওয়া যাবে। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। মেষ রাশি বা লগ্নের মানুষদের আলটিমেটলি বিলাসিতা বাড়বে। জীবনের প্রয়োজনীয় দিকগুলির সঙ্গে আনুষঙ্গিক দিকগুলির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই যে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে তার কারণে কিন্তু মেষের কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। এই যে পঞ্চগ্রহ যোগ সংঘটিত হচ্ছে এই সময় কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা পার্টনার সিলেকশন থেকে বিরত থাকবেন। মেষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু হাঁটু, কোমর ইত্যাদিতে যন্ত্রণার সম্ভাবনা রয়েছে। মেষের মনের মধ্যে কিন্তু নানান রকম বিষয় ঘুরছে। মাথা আর মন এই দুটোর মধ্যে মেষ কিন্তু সংযোজন করতে পারবেন না। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় কর্ম পরিবর্তন, চাকুরি থেকে ব্যবসা, ব্যবসা থেকে চাকুরি, চাকুরি থেকে স্বনিযুক্তি পেশা, শেয়ার ট্রেডিংয়ের মধ্যে পার্মানেন্টলি ঢুকে যাওয়া, এই ধরনের বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। বহু দিক থেকে প্রলোভন সেটাও কিন্তু আসতে চলেছে। এই প্রলোভনে পা দেবেন কিনা মেষ, সেই ডিসিশন কিন্তু মেষকেই নিতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, গ্রহ সঞ্চার নিয়ে আমরা আলোচনা করব এবং এই যে গ্রহ সঞ্চার, তার মধ্যে একটি বিশেষ সঞ্চার হতে চলেছে যেখানে পাঁচটি গ্রহ একত্রে অবস্থান করবে আগামী উনত্রিশে মার্চ থেকে এবং এই পাঁচটি গ্রহ তাদের একত্র অবস্থান আমরা দেখতে পাব মীন রাশিতে এবং চোদ্দই এপ্রিল পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত না পয়লা বৈশাখ শুরু হচ্ছে ততদিন পর্যন্ত কিন্তু এই কম্বিনেশন পঞ্চগ্রহ সহাবস্থান দেখতে পাওয়া যাবে। এই গ্রহযোগে অংশগ্রহণ করবে রাহু, শনি, বুধ, শুক্র এবং রবি। ফলে একদিকে তৈরি হবে বুধাদিত্য যোগ, অন্যদিকে তৈরি হতে দেখতে পাওয়া যাবে তথাকথিত দারিদ্র যোগ, অর্থাৎ রবি শুক্র সহাবস্থান। অন্যদিকে রবি রাহু আংশিক গ্রহণ যোগ সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। তার সঙ্গে সঙ্গে শনি এবং রাহু যুক্ত হয়ে তৈরি হবে শ্রাপিত যোগ। অন্যদিকে আমরা দেখতে পাব শনি এবং কেতু এরা পরস্পরের মুখোমুখি থাকার ফলে আংশিক সাধু সর্প যোগ। ফলে এই যে একাধিক যোগ সৃষ্টি হতে চলেছে এর কিন্তু আমরা প্রভাব দেখতে পাব।
এরই সঙ্গে সঙ্গে বেশ কিছু রাশির জন্য কিন্তু তৈরি হবে মালব্য যোগ। তার মধ্যে রয়েছেন মিথুন, রয়েছে কন্যা রাশির মানুষরা, রয়েছে ধনু এবং রয়েছে মীন রাশির মানুষরা। এই যে সমস্ত যোগ সৃষ্টি হচ্ছে, এই যে কম্বিনেশন তৈরি হচ্ছে, এই কম্বিনেশনগুলির কি রেজাল্ট আসবে আমাদের জীবনে সেটাই আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। এই যে পঞ্চগ্রহ সহাবস্থান সৃষ্টি হচ্ছে, আমরা এর ডিটেইল যৌক্তিক ব্যাখ্যায় যাব না, কি হতে পারে এক একটি রাশির জন্য সেই নিয়ে আমরা আলোচনা করব। এবং আজকে আমরা আলোচনা করব এই কম্বিনেশনে মেষ রাশির বিষয়ে এবং কয়েকটি বিশেষ পয়েন্ট নিয়ে আমরা আলোচনা করব। সেই বিষয়গুলির ক্ষেত্রেই কি ঘটতে পারে আমরা জানবার চেষ্টা করব। মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে প্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হলো স্বামী অথবা স্ত্রীর স্বাস্থ্য। স্বামী কিংবা স্ত্রীর স্বাস্থ্য সংক্রান্ত কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে এবং ব্যয় করেও নিজের যে আশা অনুরূপ ট্রিটমেন্ট আপনি পাচ্ছেন সেখানেও কিন্তু কিছুটা গণ্ডগোল হতে পারে। স্বামী অথবা স্ত্রীর কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা সেটা কিন্তু রয়েছে। এরকমও হতে পারে যে একটি দামি গিফট, একটি দামি জিনিসপত্র কিনে দেওয়া হলো এবং তার কারণে ব্যয় বৃদ্ধি পেল, এই ঘটনাটি কিন্তু অবশ্যই ঘটতে পারে। মেষ রাশি বা লগ্নের মানুষদের আলটিমেটলি বিলাসিতা বাড়বে। জীবনের প্রয়োজনীয় দিকগুলির সঙ্গে আনুষঙ্গিক দিকগুলির প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই যে আগ্রহ বৃদ্ধি পাচ্ছে তার কারণে কিন্তু মেষের কিছু অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয় ক্ষেত্রটি হলো ব্যবসা। এই যে টাইম স্প্যান অর্থাৎ উনত্রিশে মার্চ থেকে চোদ্দই এপ্রিল পর্যন্ত এই যে পঞ্চগ্রহ যোগ সংঘটিত হচ্ছে, এই সময় কিন্তু মেষ রাশি বা লগ্নের মানুষরা পার্টনার সিলেকশন থেকে বিরত থাকবেন। এই সময় মেষকে ব্যবসার ক্ষেত্রে আর একটু স্ট্রিক্ট হতে হবে। মেষকে কিন্তু ব্যবসার কোথায় সমস্যা রয়েছে, কোন কারণে আপনার গ্রোথ হচ্ছে না, সেটাকে আইডেন্টিফাই করবার চেষ্টা করতে হবে। মেষ রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু নিজেদের ক্ষেত্র সেটিকে আইডেন্টিফাই করতে হবে। যারা ব্যবসা করছেন, কিসের ব্যবসা করছেন, কেন ব্যবসা করছেন, সেটা বুঝবার চেষ্টা করতে হবে। স্পেশালি কয়েকটা ব্যবসার কথা বলবো, যারা ওষুধপত্রের ব্যবসা করেন, যারা বিউটি প্রোডাক্টসের ব্যবসা করেন, যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করেন, যারা স্বর্ণ বস্ত্র ইত্যাদির ব্যবসা করেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ভালো রকম ভাবনা চিন্তা করতে হবে। ব্যবসায় কেন গণ্ডগোল আসছে, ব্যবসায় কেন অশান্তি সৃষ্টি হচ্ছে, সেই ক্ষেত্রটি কিন্তু খুঁজে বার করবার চেষ্টা করতে হবে। এবং যখন আপনি সেই ক্ষেত্রটি খুঁজে বার করতে পারবেন না, তখন কিন্তু স্ট্রেস, টেনশন, অ্যাংজাইটি বাড়তে দেখতে পাওয়া যাবে। তৃতীয় বিষয়টি হলো অস্থি এবং অস্থিপীড়া। মেষ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু হাঁটু, কোমর ইত্যাদিতে যন্ত্রণার সম্ভাবনা রয়েছে। মেষের ক্ষেত্রে কিন্তু বিদেশ যাত্রার হঠাৎ যোগাযোগ সৃষ্টি হতে পারে। অনেক দিন ধরে প্ল্যান করছেন কিন্তু কিছুতেই বিদেশ যাত্রা করতে পারছেন না, পরিকল্পনা করে যাচ্ছেন কিন্তু আলটিমেটলি সেই সুযোগ হচ্ছে না, আসছে না আপনার কাছে, সেই সুযোগ আপনার কাছে আসছে না।
এবার কিন্তু হঠাৎ করেই কোনো একটা সাপোর্ট পেয়ে গেলেন, বাইরে থেকে কেউ একজন আপনাকে এমন কিছু রাস্তা বাতলে দিলেন যে আপনি যেতে পারলেন, আপনি ঘুরে আসলেন, ঘুরে এসে কাজটি হলো এবং আলটিমেটলি আপনার কিন্তু গ্রোথ হতে দেখতে পাওয়া গেল, ডেভেলপমেন্ট দেখলেন আপনি। বিদেশ যাত্রা, বিদেশে থাকা, তার জন্য একটা সুদূর প্রসারী এফেক্ট, ইম্প্যাক্ট সেটা কিন্তু ঘটতে পারে। পঞ্চমত, এই সময় মেষ কিন্তু ভীষণ রকম ইমোশনাল থাকবেন। মেষের মনের মধ্যে কিন্তু নানান রকম বিষয় ঘুরছে। মাথা আর মন এই দুটোর মধ্যে মেষ কিন্তু সংযোজন করতে পারবেন না। এই সময় কিন্তু মনের কথা শুনলে মেষ বিপদে পড়তে পারেন। বিয়ে করতে চলেছেন, প্রেম করতে চলেছেন, কাকে নিয়ে চলতে চাইছেন, কার সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট থাকবে, কাকে আপনি আপন করে নেবেন, এই যে সিলেকশন, এখানে কিন্তু গণ্ডগোল হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এখানে আপনাকে পারফেকশনিস্ট হওয়ার চেষ্টা অবশ্যই করতে হবে। খুঁজে নিতে হবে কোন মানুষটা আপনার সেই মানুষটা যিনি আপনার মনের মানুষ হওয়ার সাথে সাথে আপনার মাথাকেও সাপোর্ট করতে পারেন, আপনার মাথার চিন্তাকেও যিনি রিড করতে পারেন, সেই মানুষটিকে আইডেন্টিফাই করবার পরেই কিন্তু বিয়ে করা যেতে পারে, প্রপোজ করা যেতে পারে, অ্যাটাচড হওয়া যেতে পারে। ষষ্ঠত, মেষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বিলাস ভ্রমণ, বেড়াতে যাচ্ছে একদম লাক্সারিয়াস ট্যুর, সেটা হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। মেষ রাশি বা লগ্নের মানুষদের এই সময় কর্ম পরিবর্তন, চাকুরি থেকে ব্যবসা, ব্যবসা থেকে চাকুরি, চাকুরি থেকে স্বনিযুক্তি পেশা, শেয়ার ট্রেডিংয়ের মধ্যে পার্মানেন্টলি ঢুকে যাওয়া, এই ধরনের বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতে পারে, তাকে ট্যাকল করবার চেষ্টা সেটা করতে হবে পরিকল্পিত পথে। বাধা বিপত্তি যেভাবেই আসুক, যেদিক থেকেই আসুক, অশান্তি অ্যাভয়েড করে চলবার চেষ্টা আপনাকে করতে হবে। এই সময় পেশা পরিবর্তন, এইটাকে কিন্তু ভালো করে ভাবনা চিন্তা করে আলটিমেটলি ডিসিশন আপনাকে নিতে হবে। খেয়াল রাখবেন, বহু মানুষ আপনাকে কিন্তু ডাইভার্ট করার চেষ্টা করতে পারেন, ডেভিয়েট করবার চেষ্টা করতে পারেন, ডিলে করবার চেষ্টা করতে পারেন তারা। আপনি ঠিক করলেন যে আমি আজকে এই চাকরিটা করতে পারছি না, আমি চাকরি ছাড়বো, ছেড়ে আমি ব্যবসা করব। বাড়ির লোকরা বলতে লাগলো, আচ্ছা ব্যবসা করবি, কিন্তু দুটো মাস ওয়েট করে যা, দুটো মাস দেখ। তো এখানে কিন্তু নিজের মন, নিজের ডিসিশন, তাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা করতে হবে। আশেপাশের মানুষজন কি বলল, কি ভাবলো, এটা কিন্তু বিশাল ভাববার কিছু নয়, কোনো ভাববার বিষয়ও নয়। নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়ার চেষ্টা মেষকে অবশ্যই করতে হবে। সাত নম্বর বিষয়টি মেষকে খেয়াল রাখতে হবে, যে কোনো ডিসিশন ছোট হোক বড় হোক, যাই চিন্তা করুন না কেন, একটু সময় নিয়ে করুন, একটু ভাবুন তার রেজাল্ট কি হতে পারে। সেই চিন্তার সঙ্গে যদি ফাইন্যান্স কানেক্টেড থাকে, আপনি ইনভেস্ট করতে চলেছেন, আর একটু ভাবুন।
যদি আপনার পার্টনারশিপ বিজনেসে নতুন পার্টনারশিপ ফর্ম করতে চাইছেন, আর একটু ওয়েট করুন। এই সময় সুযোগ বহু দিক থেকে আসবে, বহু দিক থেকে প্রলোভন সেটাও কিন্তু আসতে চলেছে। এই প্রলোভনে পা দেবেন কিনা মেষ, সেই ডিসিশন কিন্তু মেষকেই নিতে হবে। মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা ইত্যাদি বাড়তে পারে। কনফিডেন্স অটুট রাখতে হবে, আত্মপ্রত্যয়, ভরসা রাখতে হবে নিজের ওপরে। মেষ কিন্তু এগিয়ে যেতে পারবেন এবং সেই লেভেল অ্যাচিভ করতে পারবেন যেটা মেষ চাইছেন। তাই যে সুযোগ আসুক, যে প্রলোভন আসুক, সেটা কিন্তু মেষকে বুঝতে হবে যে এর কোন দিক থেকে আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে আর কতটা অ্যাকসেপ্ট করতে হবে। সবকিছুর শেষে একটি কথাই বলবো, এই যে পঞ্চগ্রহযোগ সৃষ্টি হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বুধাদিত্য যোগ, যেখানে আমরা দেখতে পাচ্ছি রবি শুক্র দারিদ্র যোগ, যেখানে রবি শনি বীজ যোগ, যেখানে তৈরি হচ্ছে রবি রাহু গ্রহণ যোগ, যেখানে তৈরি হচ্ছে শনি রাহু শ্রাপিত যোগ, এই যে এতগুলি যোগ সৃষ্টি হচ্ছে, এর মধ্যে কিছু ভালো প্রভাব আমরা পাবো, কিছু খারাপ প্রভাবও আমরা পাবো। কিন্তু টাইমটা ভীষণ ভীষণ সেন্সিটিভ, ভীষণ ভীষণ সংবেদনশীল, তাই সচেতন আপনাকে হতেই হবে। সাবধানতা আপনার একমাত্র রেমেডি। আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন। আমরা ইতিমধ্যে এর আগেও এই ধরনের ভিডিও করেছি, সেখানে আমরা ডিটেইল বলেছি যে সমস্যা আসতে পারে, নিজেকে সাবধান রাখতে হবে এবং কোন দিক থেকে সমস্যা আসলে আপনি কোন দিকে মুভ করবেন তার প্রপার ডিসিশন সেটা কিন্তু আপনাকে নিতে হবে। এদিক থেকে ওদিক হলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, অস্থিরতা, অশান্তি এগুলো কিন্তু অনেক দিক থেকে বাড়তে পারে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টায়। প্রশ্ন করেছেন শিল্পী ঝা, তেইশ আট উনিশশো চুরানব্বই, বার্থ টাইম দুটো পঞ্চাশ P M, place of birth Uttarpara, Hooghly. Please একটু বলুন। শিল্পী, আপনার ক্ষেত্রে ধনু লগ্ন এবং মীন রাশি, চন্দ্র কিন্তু ভীষণ পীড়িত অবস্থায় রয়েছে। এখানে মেন্টাল স্ট্রেস, অ্যাংজাইটি এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রফেশনাল সেটেলমেন্টের দিকে আপনার চিন্তা করা উচিত। একটু ডিলে হলেও চাকরি আপনি পাবেন এবং চাকরি কিন্তু আলটিমেটলি আপনার প্রফেশন। এর সঙ্গে সঙ্গে খরচের উপর কন্ট্রোল করতে হবে। রবি রাহু কানেক্টেড হওয়ার জন্য একটি গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হচ্ছে এবং এই যে গুরুচণ্ডাল যোগ সৃষ্টি হয়েছে, এটার অ্যাক্টিভিটি কিন্তু বাড়বে। এই শ্রাপিত যোগ ক্রিয়েটেড হওয়ার পরে, অর্থাৎ শনি রাহু কম্বাইন করার পরে এর ইম্প্যাক্ট কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। এক্ষেত্রে আপনার চার্টের সঙ্গে এই যে ট্রানজিট চার্ট, তার কিন্তু একটা রিলেশনশিপ দেখতে পাওয়া যাচ্ছে। সাড়ে সাতি আপনার ক্ষেত্রে চলছে, শনি আপনার দ্বাদশে রয়েছে, চন্দ্রের দ্বাদশে। তার কারণে কিন্তু প্রচুর সাবধান থাকতে হবে, শরীরকে ভালো রাখার চেষ্টা করতে হবে এবং যাই করুন না কেন অযথা রিলেশনশিপের পেছনে টাইম নষ্ট করা একেবারেই যাবে না। কর্তব্য, কর্মা ইত্যাদির দিকে খেয়াল রাখতে হবে। সিস্টেম্যাটিক প্ল্যান্ড মুভমেন্ট আপনার জীবনে সাফল্য নিয়ে আসবে। আর একটু উচ্চাকাঙ্ক্ষা বাড়িয়ে তুলতে পারেন। ডিপ্রেশন থেকে বেরিয়ে আসতে হবে, সাকসেস রেট আরেকটু বাড়িয়ে তুলতে হবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের প্রত্যেকের জীবন অনেক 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 সুন্দর, অনেক সুস্থ হয়ে উঠুক, অনেক সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
বরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং পাদুকাং দর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।